তো বন্ধুরা এখন একটা জেবিএল দেখতে পাচ্ছেন, ছোট বক্স একটা এনেছি, এক স্পিকারের আমার যে জেবিএলগুলো একটা জেবিএল দিয়েছি। আর সাতশো মেশিন একটা ছিল প্রথমে আপনারা দেখে নিলেন, আর আরেকটা সাতশো এসে গেছে দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুটো সাতশো এসে গেছে। আর তার সাথে মিক্সার, চিপ মেশিন, ঠিক আছে, পেন ড্রাইভে গান ভরে দিয়েছি শ্যামা সঙ্গীত। তো শ্যামা সঙ্গীত গান চলছে। তো সেই সাথে আমি বাড়ি যাচ্ছি, স্নান করবো, ভাত খাবো, খেয়ে দিয়ে এসে আর একটা বক্স নিয়ে আসবো, ঠিক আছে। তো দুটো জেবিএল এই মন্দির প্রাঙ্গণে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মন্দির। তো মন্দির প্রাঙ্গণে আর দুই দিকে দুটো জেবিএল দিয়ে দেবো, হেভি লাগবে কিন্তু, ঠিক আছে। আর একটা চং খাটিয়ে দিয়েছি, আরও একটা চং এনেছি, এই যে এটা হচ্ছে যেখানে ঠাকুরটা আছে তার কাছে দিতে হবে, মানে ঠাকুরটা অনেক দূরে আছে, কি বলো ভাই? তো ঠিক আছে, আর একটা চিন্তা রে ভাই, ও ব্ল্যাক টেপ আনা হয়নি, সেই জন্য ধূপের চিক, ধূপের চিক দিয়ে আমাদের জয়েনিং হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, ব্ল্যাক টেপ আনা হয়নি, কি আর করা যাবে, কাজ তো সারতে হবে না। হ্যাঁ হ্যালো। আর মল্লিকের বদলে এই যে নতুন অপারেটর এসেছে আমাদের গুড্ডু ভাই, ঠিক আছে একদম। এই গানটা ভিডিও হচ্ছে, গানটা বন্ধ কর না।
এটা আমাকে বলেছে
ব্যাস, কারেন্টের তারে কেউ হাত দিবি না, ঠিক আছে?
দেখে করবে একটু।
সবে হাত দিবি বাবা, কারেন্টে হাত দিবি। দেখাও ওখানে পয়েন্ট করছে, দেখাও একটু বলে বলে পয়েন্ট কর। ওই যে একশো লাগিয়ে দিচ্ছি,
একটা একশো লাগিয়েছি আর একটা কমেন্টে লাগাচ্ছি মাইকের। চারশো একের মেশিন দিয়ে চলবে আমাদের মাইক।
আমাকে দেখাও। আমি এখন ওই যে গ্যাং থেকে লাইন দিচ্ছি, মন্দিরের ফ্রি লাইন, ঠাকুর মন্দিরের লাইন মানে করা আছে কেন রে ভাই?
না না,
ওই যে ফিউজের এটা খারাপ হয়ে গেছে, ডাইরেক্ট করা আছে।
জাম্পার জাম্পার আছে।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি, চাপ নিই না।
এটা খারাপ।
কি?
ও সে একটা সে খারাপ নয়।
মন্দিরে না চললেও হবে, আমাদেরটা চললেই হবে নাকি?
হ্যাঁ,
আর মনে ঠাকুর তো অন্য কারটা নেই।
আমরা বোর্ড থেকে দিয়ে দেবো একটা।
ও সেটাও হতে পারে।
আর এদিকে আসবি না, হ্যাঁ ব্যাস থাক, ব্যাস পালিয়ে এসো।
ওই জন্য এই তারটাকে এইদিকে কেউ বেশি
এই সাবধানে আয় ভাই, ঠিক আছে চলো।
ওই গেটটা এটে দে, গেটটা এটে দে, গেটটা এটে দে, গেটটা সেটা নামিয়ে দে, সেটা নামিয়ে দে, সেটা নামিয়ে দে।
এবারে মিক্সারটা দিয়ে পয়েন্টটা কর, লাইন এসে গেছে। মিক্সারের চার্জারটা দাও, এস এম সিক্সের মিক্সার আছে, এখন কোনো চিন্তা নেই। চংটা এখন চালু হয়ে চলে যায় আমরা, ঠিক আছে? তারপরে বক্সটা আস্তে আস্তে বয়ে দেবো, কি ভাই?
হুম হুম।
চংটা এখন চালু, সবাই জানবে যে হ্যাঁ চালু হয়ে গেছে। এমনি তো অনেক বেলা হয়ে গেছে, বুঝতেই পারছো কি? আর বেলা হয়ে দেখি আমাকে তো এই বলেছে নটার সময় ডিউটিতে আছি তখন বললি, তারপরে ঘরে গেছি, বড়িটা খেয়েছি, তবে তো এসেছি না। জয় মা, জয় মা, মা জয় মা সরস্বতী।
চালু হয়ে গেছে, হট করেছে, আমার ঠিক আছে লাইন বুঝলি।
হ্যাঁ তুই একবার দেখেছি
ওদের গান চালাবে কিছু করে
দেখা ইয়ে ঠাকুরের গান চালাও।
এই বাবা বাবা কি পয়েন্ট ভাই, কি পয়েন্ট ভাই।
হ্যাঁ
কালোটাকে দিয়েছে একশোই আর লালটাকে দিয়েছে কমন। কমন মানে কালো, তুলো উল্টো পয়েন্ট হয়ে গেছে,
বন্ধ করে দিই। চেষ্টা করে রাখবো রে।
ওই উল্টো পয়েন্ট করে।
উল্টো পয়েন্ট হয়ে গেছে। জানেন তো এই প্রথম সোনার কাজ করে, এই প্রথম মাইক চালাবে কি এসে যদি থাকবে আমার সঙ্গে কাজ করবে তিনশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ গানটা চালিয়ে দিয়ে একটু।
হুম, কোথায় দিয়ে বলবো?
কমন মানে কালো, বুঝা গেল?
ঠিক আছে, এবারে মনে থাকবে।
বাকি হ্যাঁ হ্যাঁ ব্যাস মনে থাকবে, শিখে গেলে।
এবার সাউন্ডটা তো আমি সে গান কালো কালো লাল লাল দেখে এবার তুমি বলছে তো আমি নিজেরাই করে দেবো।
হ্যাঁ
তুমি একটা
মেশিন দিয়ে দিলে ফিগারটাকে ফাটিয়ে মেরে নিয়ে যাবে নাকি রে?
মল্লিক, আরে মল্লিক তো মেয়ে পড়িছে, সে পুকুর পাড়ে সারাদিন ফোন করছে, আর কাজ হবে না তার।
তোমার তুমি তোমার
আবার এই যে অভিমন্যু এসছে, কৃষ্ণের রাজত্ব তো চালাতে হবে, কিছু করার নেই।
ওই
অভিমন্যুকে এখন দলে নিয়ে নেওয়া হয়েছে, যদিও কর্ণপুত্র, কিছু করার নেই। কাকাবু একটু মহাভারতের জ্ঞানী লোক তো, ওই জন্য বলছে মল্লিক কোথায় গেল, অভিমন্যু আর এসছে আবার, তাই তো? ঠিক আছে, কোনো চাপ নেই।
বন্ধু না না গো,
কীর্তন কীর্তন চলবে।
আজকে মা তুমি একটু নিচে নামো, একটু নিচে নামো।
আবে আজকে
হ্যাঁ সবাইকে তুলো, সবাইকে তুলো, তাহলে ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, ওরা ক্যামেরা ঘোরাতে হবে না, আমার দিকে রাখো।
আমাকে পুলিশ নিয়ে ভাই।
আজকে হয়তো কীর্তন চালাই।
হ্যাঁ আজকে কি চলবে? ডিজে।
শুধু ডিজে, শুধু
ডিজে ঠাকুরের গান
কোন কোন রিমিক্স, সুষমা রিমিক্স না B M remix?
Power music.
Power music dot in, কোনো চাপ না।
হুম ভাই
পাওয়ার মিউজিক যেখানে চলবে ইয়েস, সবাই আমার ভিডিও দেখিস তো?
আগুন জ্বলবে। হ্যাঁ
ঠিক আছে, আমাদের দেশেরই ছেলে, পাশের গ্রামের, সবাই আমার ভিডিও দেখে। আর আমাদের পাশের গ্রামের ছেলেরা যেমন ভিডিও দেখে, তেমনি বাঁকুড়া, পুরুলিয়া, বিষ্ণুপুর, বিভিন্ন বাইরের স্টেট, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, বিভিন্ন জায়গা, দিল্লি, সব জায়গা থেকে সবাই ভিডিও দেখে। ঠিক আছে, সবাই আমাকে চিনে গেল। পয়েন্ট ঠিক আছে তো? হুম, ভালো করে দিয়েছো। জয় চলো। দেখি না, চলে না বড় হয়ে বাহ বাহ বাহ, এখানে মিক্সচারে সাউন্ড যাচ্ছে, এখনো কডি দেওয়া হয়নি, ইনপুট দেওয়া হয়নি, আমি এখানে সাউন্ড বাড়িয়ে দিয়েছি।
বাহ, হায় হায় রে,
বাহ বাহ বাহ, কোনো চাপ নেই, চাপ নেবে না।
বাহ বিরাট পাওয়া যাচ্ছে।
এল এ লাগাও, এল এল মানে হচ্ছে চং এল, ঠিক আছে? এই কর্ডগুলো বেশি টানাটানি করা চলবে না। এটা নিয়ে কি দিয়ে বলতো, ইনপুটে দিয়ে দাও, ইনপুট,
ইনপুট।
হ্যাঁ ইন, হ্যাঁ ইনে দিয়ে দাও, বাহ, ঠিক আছে, ছেড়ে দাও।
হ্যাঁ লাগান ধরা
দাঁড়া দাঁড়া, এটা এল, এটা আর, হয়ে গেল। ইকো কম, এল এতে দুটো টেবিল থাকবে, বেসটা পুরো জিরো থাকবে, এতে বেসটা থাকবে দুটো থাকবে, ঠিক আছে? চালাই।
ঠিক আছে বন্ধুরা, চালু হয়ে গেছে, আর গান দেওয়া চলবে না, কপিরাইট মারবে।
চলে যাবো চেক করে।
তো এখানে ভিডিও শেষ করছি, এরপর বক্স আনবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই। একটা বেলায় ফোন করেছে, কালকে বিয়ে ঘরে ভাড়াই ছিলাম, রাত হয়েছে, শরীর কন্ডিশন খুব খারাপ, রাত জেগে যাবে। এই এবারে তোবড়া চংটা সামনে দিবি, লোকে দেখবে, একটা বনে দিয়ে দেবো, ভালো চংটা একটা।
এই গোলটা কেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দিই, দুটোই দেবো।
এইটা ভালো লাগছে।
ব্যাস চংটা বেঁধে দিই। আজকে পাওয়ার মিউজিক এসছে বুঝলি কোলাঘাটে।
কলা ঘাটে ভিডিও করতে ভিডিও করতে
হ্যাঁ ধরো মাথায় ধরে রাখো, ধরে রাখো। ভিডিও করতে যাবো বলে ভাবছিলাম, কিন্তু যাবো না, শরীরটা খারাপ, সর্দি করে গেছে, না ঝাঁঝাই করছে। ব্যাস একটা ষাটের চল্লিশ, যা এটা চল্লিশ পড়লো, ষাট দিলে ভালো হতো, ঝাঁঝা করছে। ঠিক আছে, কোনো চাপ নেই, দুটো দিয়ে দিচ্ছি তার জন্য।
ওইদিকে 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 ওই পাড়ার দিকে সাড়েরটা।
হ্যাঁ এই পাড়ায় দেবো,
হ্যাঁ
হ্যাঁ পাড়ায় যেমন, হ্যাঁ
তোমরা চাঁদা দিয়েছে নাকি রে?
চাঁদা না ঢং ঢং দেয়।
যাতে না দেয়, যাতে দেয় সেই জন্যে।
ও ওরা দেবে চাঁদা, পাড়া
হ্যাঁ ঠিকই বলেছে।
ধাম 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 ধাম।
আর এটা জঙ্গলে দিব, জঙ্গলে শুনবে।
কাঁচা কাঁচা বলে।
তাই তো দিদাকে দিয়ে আর কি করে কাজ করবো বল দেখি। ঠিক আছে, পয়েন্ট দুটোর কমপ্লিট হয়ে গেল। আচ্ছা এবার ওইদিকে একটা দিয়ে দেবো নাকি? আচ্ছা এই পয়েন্টটা করে দিয়ে একবার বেরিয়ে যায় নাকি বল?
সেফটি পিন দিয়ে করলে।
সেপ্টেম্বর করলে একটা তারেই হয়ে যেত।
হুম।